তো হ্যালো গাইস, হোয়াটস আপ, কেমন আছে আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো গাইস, আজকে আমরা খেলতে চলেছি, তোমরা তো গেমের ইন্টারফেস দেখে বুঝে গেছো, থাম্বনেল দেখেও বুঝে গেছো। আজকে আমরা খেলতে চলেছি খাতারনাক গেম Among Us, ঠিক আছে? সো আজকে আমরা Among Us খেলতে চলেছি। অনেক সুন্দর গেম, মানে অনেক একদম মানে কি বলে চোর পুলিশের মতো একদম হাই লেভেলের গেম। সো আজকে আমরা সেই গেমটা খেলতে চলেছি, কিন্তু তার আগে তোমরা ফটাফট করে লাইক আর সাবস্ক্রাইব করো, যাতে ভাই তোমরা কোনো কিছু মিস না করো ভিডিওতে, তোমাদের ধ্যান যাতে অন্য কোনো মুখে না যায়। তো ফটাফট করে সবার আগে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সো চলো গেমটা করা যাক স্টার্ট। আমরা এখানে অনলাইন খেলবো, ঠিক আছে? ফাইন্ড গেম, কারণ আমার কোনো ফ্রেন্ড নাই Among Us, ঠিক আছে? সো তার কারণে আমি খেলতে পারবো না। আর রিফ্রেশ করো দেখি, আরও রিফ্রেশ করো। এখানে 14 জন আছে, আমি গেলে সম্ভবত হয়ে যাবে 15 জন। সো আমি চলে যাই এটাতে, তাহলে সম্ভবত স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, এটা অ্যাভেলেবেল নাই এখন, সমস্যা নাই, এটাতে চলে যাই আমরা, ঠিক আছে? আচ্ছা, এটাতেও যেতে পারবো না। সো এখানে আমরা একটা গেমে জয়েন করে দিয়েছি, ঠিক আছে? যেখানে 7 জন আছে, 8 জন হয়ে গেছে, ঠিক আছে? সো এটা হলাম গিয়ে আমি, তোমরা আমার নাম দেখতে পারছো, BanglaNinja, মাথার মধ্যে মানে কিং এর টুপি লাগানো, ঠিক আছে? কিং টাইপের, ঠিক আছে? সো এটা হলাম গিয়ে আমি। সবাই অনেক মজা হতে চলেছে গেমে, তো তোমরা ফটাফট করে সবার আগে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সো চলো আমরা গেমে যাই, ঠিক আছে? এখানে দেখতেই পারছো Among Us game, ভাই অনেক ভালো গেম এটা, মানে একদম চোর পুলিশের মতো গেম। সো আমার ভালো লাগে হলো গিয়ে যদি আমি ইম্পোস্টার হই, ঠিক আছে? আমার ইম্পোস্টার অনেক ভালো লাগে, কারণ লোকেদেরকে মারা। এখানে গেম স্টার্ট হতেই চলেছে, হতেই চলেছে গেম স্টার্ট, ঠিক আছে? সো চলো গেমে। তো গেম এখানে <laughs> কি বলছি ভাই আমি, আমার যদি তোমাদের যদি আজকে আমার কথাটা অন্যরকম লাগে, তার কারণ হল গিয়ে আমি হলাম কিছু অসুস্থ, আমার যে নাকটা আছে সেটা একদম আটকে গেছে ভাই, শ্বাস ফেলাতে পারছি না, ঠিক আছে? সো এখানে আমি আমার ইম্পোস্টার হতে পারি না, সমস্যা নাই, আমি আমার টাস্ক কমপ্লিট করবো, উইন হবো জলদি ইনশাল্লাহ, ঠিক আছে? সো চলো এখানে আমরা আমাদের টাস্ক কমপ্লিট করি। আচ্ছা, এখানে আমাকে ওয়াইফাই যেতে হবে। আচ্ছা, এখানে টাস্ক কমপ্লিট করতে হবে আমার। এখানে ডাউনলোড হচ্ছে, কিন্তু ভাই ওখানে আমি টাস্ক কমপ্লিট করতে গেছি আর এখানে কোন ইম্পোস্টার এসে অন্যজনকে মেরে গেছে, ঠিক আছে? সো আমি তো জানি না, কারণ আমি দেখি নাই যে কে। সো আমি ছেড়ে লিখ দিব।
ঠিক আছে? আমি শুধু এটা সেটা লিখবো হু, ঠিক আছে? কারণ আমি জানিও না যে কে এটা, ঠিক আছে? সো এখানে লোকজন কিন্তু ভোট করছে, কিন্তু আমি করছি না, কারণ আমি জানিও না যে কে মেরেছে। কিন্তু আমি লোকেদের ডিসিশন দেখবো যে কে কাকে ভোট করছে। সো এরা কাকে ভোট করছে ভাই বুঝতে পারছি না। এরা র্যান্ডামলি কাউকে তো ভোট করছে, কিন্তু আমি বুঝতে পারছি না। সো আমি কাকে ভোট করবো, চলো একে করে দিই, ঠিক আছে? ফ্রাঙ্কি সম্ভবত এটা নাম। সো একে ভোট করে দিয়েছি, যদি ইম্পোস্টার হয় তাহলে তো আউট হয়ে যাবে, ঠিক আছে? সো প্রায় 1 মিনিট অলরেডি আছে, এখন কেন ভোট করলাম আমি বুঝতে পারছি না। অনেক লোকজন কিন্তু আমাকে ভোট করছে, তোমরা দেখতে পারছো আমার নামের যে BanglaNinja দেখতে পাচ্ছ, এর উপরে যে লাইকের বাটনটা আছে, লাইকটা দেখাচ্ছে যে তুমি ঠিক আছো, কিন্তু ও আসলে মানে ও লোকজন আমাকে লাইক করছে তার জন্য দেখাচ্ছে। সো লোকজন আমাকে লাইক করেছে, কিন্তু এটা আমি দেখতে পারবো না যে লোকজন আমাকে ব্যাড লাইক দিয়েছে নাকি গুড দিয়েছে, ঠিক আছে? গুড তো দিতে পারবে না, অবশ্যই তুমি শুধু ব্যাড লাইক দিতে পারবে আমার কাছে, ঠিক আছে? সো মোস্ট পিপল মানে প্লেয়ারগুলো বোর্ডটাকে স্কিপ করেছে, ঠিক আছে? এই দেখতেই পারছো। কিন্তু ওয়ান ইম্পোস্টার এই গেমে, শুধু এই গেমে শুধু ওয়ান ইম্পোস্টার। আমি এখানে ভাই আমার টাস্কও কমপ্লিট করতে পারিনি, ঠিক আছে ভাই? ইম্পোস্টার দিয়ে আমার কাছে আসিস না রে ভাই, প্লিজ আমাকে আমার টাস্ক কমপ্লিট করতে দে। সো এখানে ছিল আমার টাস্কটা, ঠিক আছে? সো এখানে ডাউনলোডিং করতে হবে আমাকে, জলদি কমপ্লিট হলে ভালো, কারণ যদি ও ইম্পোস্টারটা চলে আসে আর আমাকে যদি মেরে দেয় ভাই। সো এখানে হয়ে গেছে আমার টাস্ক কমপ্লিট। আর এখানে হলো আমাদের নেক্সট টাস্ক কোথায় ভাই? ভাই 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 এখানে কেউ তো একটা এসেছে ভাই, আমার ভয় করছে যদিও ইম্পোস্টার হয়ে যায়। এদিকে তো কোথাও দেখাচ্ছে যে আমার টাস্ক এদিকে। সো চলো, এখানেও আরেকটা ওয়াইফাই এর লাইন আছে, দুটো আমাদেরকে ঠিক করতে হবে ওয়াইফাইটাকে, ঠিক আছে? দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা এখানে কেউ ছিল না, আমি ভয় পেয়ে গেছিলাম ভাই যে ও যে আসছে না, ও না ইম্পোস্টার হয়ে যায় আর আমাকে মেরে দেয়, ঠিক আছে? তার কারণে আমি ভয় পেয়ে গেছি। সো এটাও হয়ে গেছে আমার টাস্ক কমপ্লিট। এখন আমার নেক্সট টাস্ক হলো সম্ভবত কার্ড সোয়াইপ। কার্ড সোয়াইপ হচ্ছে না কেন? আচ্ছা এটা সম্ভবত আমার কেউ তো ইমার্জেন্সি বাটন দাবিয়ে দিয়েছে, মানে প্রেস করেছে ইমার্জেন্সি বাটন, সম্ভবত কাউকে মেরে দিয়েছে। ইম্পোস্টার ভাই অনেকজনকে মেরে দিয়েছে, এখানে দেখতেই পারছো তোমরা 9 জন ইম্পোস্টার মেরে দিয়েছে, আর আমরা শুধু বাকি 6 জন আছি, ঠিক আছে? সো এখানে মানে আমাদেরকে ইয়ে করতে হবে, ইম্পোস্টারটাকে আউট করতে হবে, ঠিক আছে? সো আমার কাছে হলো গিয়ে লাগছে হলো গিয়ে এই নাম্বার 2, এর নাম কি?
আমি নাম্বার 2 কে ভোট করবো ভাই। না, একেই করি, সবাই জানে না, এখন করবো না, দাঁড়াও, অনেক টাইম বাকি আছে এখন। সো আমি এখন কি করব? আমার কাছে এ লাগছে ভাই, এই যে কার্সলি নাকি এগুলো লাগছে, এইগুলো লাগছে। কারণ আমার সাথে যে আছে একেও লাগছে, এ লাগছে আমার কাছে, ঠিক আছে? একে আমি লাইক করে ডিসলাইক করে দিই, কারণ ভাই ওর যে আমার কাছের যে পোশাকটা দেখতে পারছো, মানে একদম হাইটের ক্রিমিনালের মতো, মানে জানি ও দেখতে মানে একটা জাসুসের মতো লাগছে, তো আসলে কিন্তু ও হাইটেক ক্রিমিনালের মতো। কিন্তু ওকে ভোট করে লাভ হলো না, কারণ ও ইম্পোস্টার ছিল না। সমস্যা নেই, আমরা আমাদের টাস্ক কমপ্লিট করি। দাঁড়াও দাঁড়াও, সম্ভবত এদিকে আমার টাস্ক আছে কি না, এদিকে সম্ভবত শেষ আমার টাস্ক। আমাদেরকে অন্যদিকে যেতে হবে, গিয়ে টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে? সো আমার টাস্ক আর কি আছে? আমার টাস্ক, সো আমি বুঝতে পারছি না, তো এখানে গেমটা মিনিমাইজ হয়ে গেছে, আবার চলো। আমি বুঝতে পারছি না এখানে আমার টাস্ক কি রয়েছে বাকি, ঠিক আছে? এখানে সিসিটিভি রুম আছে। না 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 না, বুঝে গেছি বুঝে গেছি ভাই, এই ইম্পোস্টার এর নামটা কি? ফগি না কি? এ হলো কি ইম্পোস্টার ভাই, এ শুধু আমার পাশেই আসছে বারবার, ঠিক আছে? সো যদি কেউ মরে তাহলে আমি দেখবো যে ও ইম্পোস্টার, ওকে ভোট দিব আমি ভাই। এর কাছে ভাই আমার সন্দেহ যাচ্ছে, ঠিক আছে? তো আমি এখানে বুঝতে পারছি না যে আমার নেক্সট টাস্ক কোথায়, ঠিক আছে? আমি বুঝতেই পারছি না, সম্ভবত এদিকে তো হতেই পারে, বুঝতে পারছি না। এখানে কোথাও তো হবে। এ না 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 না, সরি সরি সরি, না এ তো ইম্পোস্টার না সম্ভবত, এ ইম্পোস্টার না। এই যে আরেকটা রয়েছে কালা বান্দর, এটা হলো কি ইম্পোস্টার। কারণ ভাই ও কোনো টাস্কই করছে না, শুধু ঘুরেই যাচ্ছে ঘুরেই যাচ্ছে, ঠিক আছে? সো আমি এখানে এসে গেছি, এখানে স্ক্যান করবো। সো এখানে কি করতে হবে আমাদেরকে? ওয়েট করতে হবে। সমস্যা নেই, আমরা ওয়েট করি, দাঁড়াও, দেখতে হবে। এর মধ্যে না ইম্পোস্টার এসে আমাদেরকে মেরে যায়, ঠিক আছে? সো এখানেও আমাদেরকে মানে দেখতে হবে যে খেয়াল করতে হবে যে ইম্পোস্টার না চলে আসে। ইম্পোস্টার চলে এসেছে, আমি দেখে নিয়েছি অলরেডি, তো চলে গেছে, আমাকে মেরে নাই এখনো। সো এটা কমপ্লিট হচ্ছে না কেন আমি বুঝতে পারছি না। আচ্ছা, আমাকে সম্ভবত এখানে দাঁড়াতে হবে, তাই সম্ভবত এখানে দাঁড়িয়ে গেছি আমি।
আচ্ছা, ব্রেক নিচ্ছে কেন বুঝতে পারছি না, হয়ে গেছে সম্ভবত, আমি বুঝতে পারছি না। আচ্ছা, এখানে কোনটা রং সেটা আমাকে দেখতে হবে, ঠিক আছে? সো এখানে সব যেটার কালার বদলে যাবে, সো সেটাকে আমাকে দেখতে হবে, ঠিক আছে? সো এটা হতে থাকবে, এর মধ্যে গিয়ে আমরা আমাদের যেগুলো বাকি টাস্ক কি বলি ভাই, টাস্কগুলো আছে সেগুলো আমরা গিয়ে কমপ্লিট করে আসি, ঠিক আছে? চলো আমরা বাকি টাস্কগুলো গিয়ে কমপ্লিট করে আসি আমার কাছে। সো এখানে কি কোনো টাস্ক আছে আমার? এখানে কি লেফট the game? এখানে আমরা তিনজন আছি, ঠিক আছে? আরেকজন মরেছে, সেটা হলো গিয়ে বুঝতে পারছি না কে, কিন্তু যে মরক না কেন আমার কিন্তু সন্দেহ হচ্ছে হলো গিয়ে এর উপরে, কারণ আমরা তিনজন, এই যে তুমি তিনজন দেখছো, আমার পাশে দুজন, আর বাকি যে তোমরা এগুলোকে দেখছো, এরা কিন্তু ভাই আমার সাথে ছিল, আমাকে মারে নাই, কিন্তু এ কিন্তু আলাদা আলাদা ছিল আর সবাইকে মেরেই যাচ্ছে, ঠিক আছে? সো আমরা একে ভোট করব। এর নামটা কি ভুলে গেছি, হ্যাঁ এখানে লেখা আছে। সবাই একজন আরেকজনকে ভোট করেছে ভাই। একজন যদি ওকে ভোট করে দিত না, তাহলে ও ইম্পোস্টার হয়ে যেত। সো নো ওয়ান ওয়াজ, আমরা কিছু করতে পারবো না ভাই এখানে, কারণ সবাই ভোটই করে নাই। আর এখানে আবার টাস্ক কোথায় ছিল? হ্যাঁ, এই রুমে ছিল আমার টাস্ক, ঠিক আছে? চলো, অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে সম্ভবত আমার টাস্ক কমপ্লিট, ঠিক আছে? আর এখন এখানে আমাকে নেক্সট টাস্ক এখানে কোথাও তো দেখাচ্ছে, দাঁড়াও আমাকে কি কমপ্লিট করতে হবে নেক্সট টাস্ক। এদিকে সম্ভবত এখানে কোথাও আমাকে এদিকে যেতে হবে। কি হয়েছে? ইম্পোস্টার সবাইকে মেরে দিয়েছি, কিন্তু আমাকে এখনো মারতে পারে না ইম্পোস্টার, সমস্যা নাই, আমার লেভেল আপ হয় না এখনো, ঠিক আছে? আমার লেভেল হলো কি 3, ঠিক আছে, সমস্যা নাই। আমরা নেক্সট গেমে চলো, নেক্সট গেমে দেখবো যে আমরা কি করতে পারি, ঠিক আছে? চলো নেক্সট গেম এখানে দেখতে হবে, এটাতে চলে যাই, এটা কি অ্যাভেলেবেল আছে দেখতে হবে আমাদেরকে, ঠিক আছে? তো চলো আমরা এটাতে না, এটা অ্যাভেলেবেল নাই, সো আমরা কোনো কিছু করতে পারবো না। ওকে, সো এখানে আমরা অন্য গেমে চলে যাই, ঠিক আছে? এটাতে চলে যাই, ঠিক আছে? এখানে চলে যাই আমরা। সো ওই গেমে চলে গেছি, ঠিক আছে? এইখানে, ঠিক আছে, এখানে আমরা আমাদের রং চেঞ্জ করতে পারবো। সো আমার তো ফেভারিট কালার হলো গিয়ে লাল, রেড, কিন্তু আমরা রেড নিতে পারছি না, জানি না কেন, সমস্যা নাই রেড না নিতে পারলেও, কিন্তু গেমটা কিন্তু স্টার্ট গেম দেখার আগে গাইস, তোমরা এখানে দেখতে পারছো আমার হাতে আছে হলো গিয়ে আমাদের 100টা সাবস্ক্রাইবার। সো তোমরা যত জলদি এই 100টা সাবস্ক্রাইবারের মধ্যে ক্লিক করবে, সাবস্ক্রাইবার বাটনের মধ্যে 100টা সাবস্ক্রাইবার, তত মানে তোমরা যতক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করবে তো এটা আস্তে আস্তে মানে নিচে আসবে। সো যতক্ষণ তোমরা সাবস্ক্রাইব করতেও থাকবে, এই ধরুন সে এই 100টা সাবস্ক্রাইবার আমার হাতে পড়ে যাবে, ঠিক আছে? সো জলদি সাবস্ক্রাইব করো। Good night nice. আমি কি বলি ভাই, ইংলিশে 12টা বাজিয়ে দিয়েছি। লোকেরা বলবে তুই না লন্ডনে থাকস আর এখানে ইংলিশে 12টা বাজিয়ে দিয়েছিস। এখানে কে বুঝতে পারছি না ভাই, যে কেউ এসে বাটন প্রেস করে দেয়, দেখার মধ্যেই বাটন প্রেস করে দেয়। টাস্ক তো কমপ্লিট করতে দাও। আমি জানি না, আমি জানি না কে, ঠিক আছে? সো আমাকে দেখতে হবে কে। সেখানে আমি লিখে দিয়েছি হু, কারণ আমি জানি না যে কে ইম্পোস্টার ছিল, ঠিক আছে? কারণ আমি তো নিজে ইম্পোস্টারই ছিলাম না। আমার ইম্পোস্টার ভালো লাগে, ঠিক আছে? সো আমি যদি ইম্পোস্টার হতে পারতাম তাহলে অনেক ভালো হতো, ঠিক আছে? সো এখানে সম্ভবত বুঝতে পারছি না কে কাকে ভোট দিবে, কারণ মাত্র 30 সেকেন্ড আছে। সো আমি তো বুঝতে পারছি না কে হবে। সো যে কাউকেই ভোট দিয়ে দিই ভাই, যে কাউকেই দিয়ে দাও, কেউ তো আউট হবে। আমার কাছে লাগছে বেশিরভাগ প্লেয়ার না ভোটটাকে স্কিপ করছে, ঠিক আছে, যাতে কেউ আউট না হয়। কিন্তু একজন ইম্পোস্টার আউট হলে আমরা টাস্ক কমপ্লিট না করেই কিন্তু আমরা উইন হয়ে যাব, ঠিক আছে? সো এখানে দেখতে হবে একজন স্কিপ করেছে, ঠিক আছে? সো এ কি ইম্পোস্টার? এ ভাই, এ ইম্পোস্টার ছিল, আর মাত্র একজন ইম্পোস্টার রয়েছে, ঠিক আছে? কারণ গেমের মধ্যে দুটো ইম্পোস্টার থাকে, সো আর মাত্র একটা ইম্পোস্টার রয়েছে, কারণ একজন শেষ। এখানে কি আমার কোনো টাস্ক আছে? না, আমার কোনো টাস্ক নাই। আবার কে ভাই কোনো টাস্ক কমপ্লিট করতেই দিচ্ছে না। ইয়াশ, ইয়াশ নাম যার, কে বলেছে ভাই ওকে? ওকে ওকে, রোজ। আমি বুঝতে পারছি না, সবাই তো কাউকে তো বুট করছে না এখনো। আমি শুধু হু লাগবো ভাই, কারণ আমি জানি না ভাই, আমি এখনো দেখি নাই কাউকে আমার সামনে মারতে, ঠিক আছে? স্কিপ, কেউ কাউকে তো বুট করছে, আমি ওকে বুট করে দিই, দাঁড়াও, আমি একে বুট করে দিয়েছি। মাত্র 30 সেকেন্ড আছে, তারপর রেজাল্ট চলে আসবে যে কে হলো গিয়ে ইম্পোস্টার, ঠিক আছে? Who is impostor?
ভাই, আমি হু এতক্ষণ রং লিখছিলাম, ঠিক আছে? তোমরা দেখতেই পাচ্ছ, আমি নিজেই বুঝতে পারছি না আমি হু রং লিখছি, আমি হাউ লিখছি। আমি লিখতে চেয়েছিলাম হু, এখানে লিখছি আমি how, HOW, আর এখানে হু হয়ে গেলে WOHO হু, আমি হাউ লিখছি। দেখ, তো এখানে কেউ তো ইম্পোস্টার এই ছিল কি? আমার কাছে লাগছে না ইম্পোস্টার। এ ইম্পোস্টার না ভাই, একে দেখতেও কিন্তু ইম্পোস্টার লাগছে না, ঠিক আছে? শুধু একটা ইম্পোস্টার বাকি রয়েছে, আমি বুঝতে পারছি না যে কে হবে। কিন্তু আমাকে আমার টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে আমার কোনো টাস্ক নাই। এ না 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 ভাই, ভাই, ও ঠিক আছে, ঠিক আছে। এখানে দেখবো আমি কে কে কাকে মারে। সো এখানে কেউ না। সো এখানে আমাকে আমার ইয়ে কমপ্লিট করতে হবে, মানে কি বলে টাস্ক। এরকম কি আমার কোন টাস্ক আছে কার্ড সোয়াইপের? হ্যাঁ আছে, আমার কার্ড সোয়াইপের টাস্ক আছে। সেখানে আমি কার্ড সোয়াইপ করে দিই, হয়ে গেছে আমার card swipe, task complete. আর এখন আমি যাবো হলো আমাদের নেক্সট টাস্ক কমপ্লিট করতে, সেটা সম্ভবত এইদিকে হতে পারে, এখানে কোথাও। এখানে আজে এ যে এটা সম্ভবত হতে পারে ইম্পোস্টার, ঠিক আছে? তো আমরা কিছু বলতে পারবো না যে কে ইম্পোস্টার। সেখানে ইমার্জেন্সি বাটন আবার কেউ প্রেস করেছে, ঠিক আছে? সো আমরা বুঝতে পারছি না কে প্রেস করেছে ইমার্জেন্সি বাটন। সো এখানে যে প্রেস করে না কেন, কিন্তু ইম্পোস্টার তো কেউ একজন আছে এখনো, কারণ একজন ইম্পোস্টার অলরেডি আউট হয়ে গেছে, আর একজন আছে ইম্পোস্টার, ঠিক আছে? তো আমাদেরকে এটা দেখতে হবে কে। সমান কাছে লাগছে এই আজে, আজে যে দেখতে পাচ্ছ এ যে লেখা নামটা এ হতে পারে, কারণ এর যে নামের যে ব্যানারটা আছে ভাই, ও একদম হ্যাকারের মতো, ঠিক আছে? তো আমার কাছে এই লাগছে। তো দেখি কে কাকে ভোট করে, যে সবাইকে দেখি কে বেঁচে যায়। যদি কেউ একজন বেঁচে যায় আমি ওকে ভোট করবো, কাউকে বাঁচতে দিব না, ঠিক আছে? আমি জানি না, সো বুঝতে পারছি না। এ তো হতে পারে না রায়, এ তো হতে পারে না জুজু, এগুলো বুঝতে পারছি না। আমি একেই করবো ভাই, এ আজকে। ইয়াসকে সবাই ভোট করেছে ভাই। ইয়াস জানি না কে, কিন্তু ইয়াস কি ইম্পোস্টার নাকি ইম্পোস্টার না? হ্যাঁ আচ্ছা, অনেকজন স্কিপ ভোট করে দিয়েছে, তো সমস্যা নাই, আমাদের টাস্ক করার টাইম পেয়ে যাবো আমরা, টাস্ক কমপ্লিট করে নিব। তো আমার টাস্ক আমি খুঁজেই পাচ্ছি না যে আমার টাস্ক কোথায়, ঠিক আছে? সো এখানে তো এটা আমরা ইউজ করতে পারবো, এটা সম্ভবত আমার টাস্ক। হ্যাঁ ভেরি গুড ভাই, ইম্পোস্টার, সমস্যা নাই, আমি ওর টাস্ক কমপ্লিট করতে পারবো।
ঠিক আছে, আমি টাস্ক কমপ্লিট করতে পারবো, কিন্তু আমাকে ইম্পোস্টার মেরে দিয়েছে, ঠিক আছে। সো কাউকে আমি শিল্ড পয়েন্ট দিতে পারবো, একে দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে আমি শিল্ড পয়েন্ট দিয়ে দিই, ঠিক আছে। সো এখানে আমি দেখতে পারবো যে কে ইম্পোস্টার, কে মানে ইয়ে করছে, কে কাকে মারছে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সিসি ক্যামেরা আছে, কিন্তু আমি দেখে কোনো কিছু করতে পারবো না, ঠিক আছে, কারণ আমি মরে গেছি। এখানে আমি মানে ইয়ে হয়ে গেছি, এখানে কাউকে তো মারা হয়েছে, এখানে আমি মরে গেছি, ঠিক আছে। তার কারণ হল গিয়ে আমি কোনো বুটও করতে পারবো না, চ্যাটও করতে পারবো না যে এ ছিল ইম্পোস্টার, ঠিক আছে। আমি শুধু আমার টাস্ক কমপ্লিট করতে পারবো, কিন্তু আমি বুঝতে পারছি না আমার টাস্ক কোনটা। এখানে কাউকে আমি শিল্ড পয়েন্ট দিই, দাঁড়াও, একে আমি প্রোটেক্ট করি, শিল্ড পয়েন্ট দিয়ে দিই, ঠিক আছে। 30 সেকেন্ডের শিল্ড পয়েন্ট দিয়ে দিয়েছি। এখানে তো আমার টাস্ক তো অলমোস্ট সব টাস্ক তো আমার কমপ্লিটই হয়ে গেছে প্রায়, কিন্তু আমি বুঝতে পারছি না। এখানে তো কেউ একজন আছে যে বাটন প্রেস করার জন্য ওয়েট করছে যে কখন ইম্পোস্টারের জন্য বাটন প্রেস করবো। আর এখানে আমি স্পেসশিপ থেকে বাইরে চলে গেছি, কারণ আমি এখন আত্মা হয়ে গেছি, ভূত হয়ে গেছি মরে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি আমাদের স্পেসশিপ। আমি আমার টাস্ক কমপ্লিট করব, কিন্তু আমি আমার টাস্ক খুঁজেই পাচ্ছি না যে আমাকে কি টাস্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখানে সম্ভবত ফিউল এগুলো নিতে হবে কি নাকি, ফিউলও নিতে পারছি না, আমি নিজেও বুঝতে পারছি না যে আমাকে কি টাস্ক কমপ্লিট করতে হবে ভাই। সো এখানে তো রকেট, এই রুমে কোনো টাস্ক না, ইঞ্জিন রুমে, মানে এখানে কোথাও আমি টাস্ক দেখতে পারছি না আমার, ঠিক আছে। বুঝতে পারছি না কোথায় হবে টাস্কগুলো, ঠিক আছে। সো দেখতে হবে। সো চলো চলো দেখতে হবে আমাকে আমার টাস্ক কোথায়। সো এখানে কোনো টাস্ক আমি পাচ্ছি না, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিওর জন্য এ পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে আরেকটা ভিডিওতে, কারণ আমাদের ঘরে হচ্ছে মেহমান, ঠিক আছে। সো তোমরা ফটাফট লাইক সাবস্ক্রাইব করে দেখা হবে তোমাদের সাথে নতুন একটা Among Us-এর ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো। Till then, good bye.